ডিটেনশন ক্যাম্প, তাও আবার তৈরি হয়েছিল ইংরেজদের হাতে। বক্সায় কেমন ছিল সেই ক্যাম্প? এখন বক্সা দুর্গ নামে পরিচিত। আসলে ছিল তৎকালীন এক কুখ্যাত জেল। Bartaman অবস্থা ঘুরে দেখল Bartaman ডিজিটাল। ইতিহাস ঘাঁটলে জানা যায়, তিব্বতের রাজা সংস্থান গাম্পো বক্সা দুর্গ তৈরি করিয়েছিলেন খ্রিস্টীয় সপ্তম শতকে। তবে এটা ঠিক যে প্রাচীনকালে যখন ভুটানের মধ্যে দিয়ে ভারত আর তিব্বতের রেশমের বাণিজ্য চলত, তখন সেই বাণিজ্য পথকে পাহারা দিতে এই দুর্গে ভুটানি রাজার সৈন্য মোতায়েন থাকত। এখন বক্সা জাতীয় উদ্যানের মধ্যেই রয়েছে বক্সা দুর্গ। 1983 সালে এখানে বক্সা টাইগার রিজার্ভ তৈরি হয়েছিল, আর পশ্চিমবঙ্গ সরকার জায়গাটিকে 1997 সালে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। অন্যদিকে বক্সা দুর্গ যে কে বানিয়েছিলেন তা এখনো সঠিকভাবে জানা যায় না। সেই কেল্লা এতটাই পুরনো যে এখন জরাজীর্ণ হয়ে পড়েছে। ব্রিটিশরা যখন বক্সা দুর্গ দখল করেন তখন সেটা ছিল বাঁশের তৈরি। পাথর দিয়ে এই দুর্গকে আরো মজবুত আর দুর্ভেদ্য বানিয়ে তোলে ব্রিটিশরা। বক্সা দুর্গ হয়ে ওঠে সাম্রাজ্যবাদী শাসকদের ডিটেনশন ক্যাম্প আর কারাগার। এখানেই বন্দি জীবন কাটিয়েছেন বহু স্বাধীনতা সংগ্রামী, যেমন অনিল রায়, প্রফুল্ল গুপ্ত, যতীন দাস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, পুলিন দাসের মতো স্বাধীনতা সংগ্রামী। একটা গল্প বহুদিন ধরেই প্রচলিত আছে যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে বক্সা দুর্গে বন্দি রাখা হয়েছিল। নেতাজিকে এখানে রাখার 6 দিন পর তিনি নাকি লামাদের সহযোগিতায় লামার ছদ্মবেশে বক্সা দুর্গ থেকে পালিয়ে যান। যদিও এই গল্পের সত্যতা নিয়ে কোনো নির্ভরযোগ্য প্রমাণ এখনো মেলেনি। অবশ্য বক্সা জেলে একাধিক প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়। হিজলি জেলে গুলি চালানোর প্রতিবাদে এখানকার বন্দি স্বাধীনতা সংগ্রামীরা অনশন করেছিলেন। আর একবার বক্সা জেলের রাজবন্দীরা রবীন্দ্র জয়ন্তী পালন করে। রবীন্দ্রনাথ তখন ছিলেন দার্জিলিংয়ে। সেখান থেকেই তিনি লিখে পাঠালেন, অমৃতের পুত্র মোরা কাহারা শোনালো বিশ্বময়, আত্মবিসর্জন করি আত্মারে, কে জানিল অক্ষয়।
সেলুলার জেল বাদে ব্রিটিশ ভারতের সবথেকে কুখ্যাত কারাগার ছিল বক্সা দুর্গ। এমনকি স্বাধীনতার পরেও কবি সুভাষ মুখোপাধ্যায়, বিনয় চৌধুরী, সতীশচন্দ্র পাকরাশি, ননী ভৌমিক, পারভেজ শাহেদি, চিন্মোহন সেহনাবিশের মতো মার্ক্সবাদী আন্দোলনকারীদের এখানে বন্দী রাখা হয়েছিল। 1959 সালে গণপ্রজাতন্ত্রী চীনের বিরুদ্ধে তিব্বতীদের স্বাধীনতা আন্দোলন ব্যর্থ হলে প্রচুর তিব্বতী সন্ন্যাসী ভারতে পালিয়ে এসেছিলেন। তখন পরিত্যক্ত বক্সা কারাগার তিব্বতী বৌদ্ধ সন্ন্যাসীদের পঠন পাঠনের কেন্দ্র এবং শরণার্থী শিবির হিসেবে ব্যবহার করা হয়েছিল। পরে 1971 সালে তারা বক্সা দুর্গ ছেড়ে কর্ণাটকে চলে যান। এখন পর্যটকদের কাছে আলিপুরদুয়ার জেলার বক্সা দুর্গ ভ্রমণের একটি জনপ্রিয় স্থান হয়ে উঠেছে।
ফলো করুন বর্তমান।